কাশতেছেন কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শশুর ব্রাদার, আমরা যে গাঙের ধার দিয়ে হাঁটে যাচ্ছি, এই গাং কাটিছিল কিটা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাবা কাটিছিল?
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল তো এই এত মাটি ফেলেছিল কারণে?
মাটি, এত মাটি আমি খাইছিলাম শালার ইতরে জামাই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
দেখ, যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দিতে পারছি তো বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো না কেমন?
পিঠে খাবো নাকি করে, পিঠে খাবো নাকি করে? এত পথ আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে না, তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি আর কি ওই ভাপা পিঠে বুঝলি, মানে ওই একটু আগায়, মানে ভাপা পিঠে বানাইছে তো ভারী মজা।
শশুর ব্রাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা? বিয়ে না করলে তোরটা আসলো কোনটি? হ্যাঁ শালারি তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে পিলে হয় নাই শশুর ব্রাদার?
কপাল আমার কপাল, আমার জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা, কল তো দেখি আমি কোন দিকে যাই। এটা তোর মাগিয়ে হাত পা গুঁড়ো করে দেবো কিন্তু একেবারে, দেখেছিস? হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো না কি করে?
গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছ, তাতে তাতে তুমি বুঝতে পারতেছ না যে গোস্ত খাবা নাকি করে? হ্যাঁ, তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কেন? আমার কাছে করলেই তো 10 কেজি চাল পাঠা দিতাম। কানতেছেন শশুর ব্রাদার?
না, হাসতেছি, দেখতেছি হাসতেছি।
ও আচ্ছা, তাই
আবার যদি কথা কইলে তোর আমি একেবারে সাথে বাইরে দাঁত ভেঙে ফেলা দেবো একেবারে, দেখছে না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
তো দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইছে তোর দুইটি হাতে ধরেছি, তোর দুইটি পায়ে ধরেছি, আর কথা কইস না, আর কথা কইস না। শোন শোন, এই ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি আর ছোট্ট গ্রাম মেয়ের বাপকে বলবো, যোগ মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামার বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানায় কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শশুর ব্রাদার, শশুর ব্রাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ,
আব্বা, আব্বা, শশুর ব্রাদার কালো, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই, টাকা চাই।
হ্যাঁ, খালি টাকা চাই।
আমি
আজ 1000, আজ 1000, কাল 1000, পরশুদিন 5000, তারপরে 10,000, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে।
হ্যাঁ,
বলে এত টাকা নিয়ে করেটা কি? হ্যাঁ,
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
ওরে।